এসআইআর নামে হেনস্তার অভিযোগে ফরাক্কায় উত্তাল পরিস্থিতি হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিধায়ক মনিরুল ইসলাম এসআইআর প্রক্রিয়ার নামে সাধারণ মানুষ ও বিএলআরওদের হেনস্তার অভিযোগে বুধবার ফরাক্কায় চরম উত্তেজনার সৃষ্টি হয় এদিন ফরাক্কা বিডিও অফিস চত্বরে সমস্ত বিএলআরও একযোগে অবস্থান বিক্ষোভে বসেন বিক্ষোভ চলাকালীন তারা তাদের ইস্তফাপত্র ইআরওর কাছে জমা দেন বিএলআরদের অভিযোগ তারা এসআই এর বিরুদ্ধে নয় বরং এসআইআর এর প্রক্রিয়ার বিরুদ্ধেই এই আন্দোলন বিএলআরদের আরও দাবি সরকার নির্ধারিত নির্দেশ অনুযায়ী তারা সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করে অ্যাপে আপলোড করে কাজ সম্পূর্ণ করেছেন কিন্তু তারপরেও প্রতিদিন নতুন নতুন নথি চেয়ে পাঠানো হচ্ছে এবং একাধিকবার সংশোধনের নির্দেশ আসছে এর ফলে সাধারণ মানুষকে বারবার ডাকা হচ্ছে যা থেকে হেনস্তার পরিস্থিতি তৈরি হচ্ছে এই পরিস্থিতি সমস্ত দায় ভার এসে পড়েছে বিএলআরওদের ওপর এর প্রভাব পড়ছে তাদের ব্যক্তিগত ও পারিবারিক জীবনে মানসিক চাপ এতটাই বেড়েছে যে অনেক বিএলআরও প্রতিদিন সরকার প্রদত্ত অ্যাপ খুলতেই ভয় পাচ্ছেন ক্রমাগত চাপ ও অনিশ্চয়তার কারণে তারা স্বাভাবিকভাবে কাজ করতে পারছেন না বলে অভিযোগ বিএলআরওদের অবস্থান বিক্ষোভের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীরাও বিডিও অফিস চত্বরে অবস্থান বিক্ষোভে যোগ দেন তারা গেট অবরুদ্ধ করে প্রতিবাদ জানান এবং অবিলম্বে এই প্রক্রিয়া বন্ধের দাবি তোলেন বিক্ষোভ ক্রমশ বড় আকার ধারণ করলে ঘটনাস্থলে উপস্থিত হন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হেয়ারিংয়ের কাজ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় তবে উত্তেজনা আরও বাড়লে এক পর্যায়ে উত্তেজিত জনতা হেয়ারিং ক্যাম্পে ভাঙচুর চালায় ঘটনার ঝেড়ে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে

করছে ধর্মের মিলিকরণ দিয়ে আমাদের করছে করছে ধর্মের আমার কাছে রিপোর্ট আছে হিন্দু ভাইরা আমাকে বলেছে আমি আমার বলতে কিছু বাজবে না আর যখনই রওহিম কইছে আর কিছু কইছে ওরন্তক কইছে নাম না আর জয় বাংলা জয় বাংলা জয় বাংলা বিদায় তোমার সাতটা ছেলে আছে তোমার বাপ এর পরিচয় দাও আরে আমার সাতটা ছেলে আছে না নটা ছেলে আছে তোমরা দেখেন কি আছে হ্যাঁ

সাধারণ মানুষের ক্ষোভ সাধারণ মানুষের ক্ষোভ উগড়ে পড়েছে এক একটা ডকুমেন্ট চালে আমরা বলছি